বৈঠকখানার অংশটি দেখা যাচ্ছে। এদিক থেকে ঘুরে ঘুরে আমরা এখন প্রবেশ করতে যাচ্ছি আপনার বৈঠকখানার পরে। আমাদের বৈঠকখানার আরেকটি অংশ যেটি একটু ডিফারেন্ট পারপাস এখন ব্যবহার হচ্ছে, আমরা এটিকে হল ঘর বলে থাকি আর কি। সো এখানে হচ্ছে সারি সারি শ্যান্ডেলিয়ার আছে, আপনি দেখতে পাচ্ছেন এই যে একটি দুটি তিনটি শ্যান্ডেলিয়ার। হ্যাঁ, these are the chandeliers over here. হ্যাঁ, এই যে খাটের পাশ দিয়ে ওই পর্যন্ত। তো এই হচ্ছে শ্যান্ডেলিয়ার্স। এখানে ওয়ালে ওয়ালে বিভিন্ন জায়গায় এইখানকার দুশো তিনশো চারশো বছরের ইতিহাসগুলো টাঙানো আছে, যেগুলো মানুষজন আসেন দেখেন, হ্যাঁ, ওনারা উপভোগ করেন। আর হচ্ছে কি এখানে পুরনো পুরনো দুটো আলমারি দেখতে পাচ্ছি। আমাদের আঠারোটি পালংয়ের একটি পালং এখানে আছে। আরও খাট টাট এগুলো আমাদের আরও তেইশটি খাটের মতন ছিল নকশা করা, এগুলো শিশু কাঠের। আজ এ পর্যন্তই, আবার আপনাদের সাথে দেখা হবে কাজী বাড়ি Tour নিয়ে। আবার আমার প্রতিটি ঘর, কাজী বাড়ির বেশ কিছু অংশ ঘুরে ঘুরে আপনারা আসেন, বিভিন্ন বর্ণনা এখানে আছে, অনেক না লেখা ইতিহাস আছে, অনেক না সংকলিত ইতিহাস আছে, যে ইতিহাসগুলো আমি উপস্থাপনের চেষ্টা করছি। আপনারা আসবেন এবং উপভোগ করবেন এবং সাথে পুরনো ঢাকার খাওয়া দাওয়া উপভোগ করবেন। তো আপনাদের দাওয়াত থাকলো আমার বাসায়। আপনারা আমার পেজে, আমার চ্যানেলে বা আমার এই ভিডিওর সাথে আমার ফোন নম্বর আছে, যোগাযোগ করবেন আর আমার জন্য দোয়া রাখবেন। তো আজকে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ইতিহাস ও ঐতিহ্য ভিত্তিক আমার এই ভিডিওটি ভালো লাগলে আমার এ কাজে উৎসাহ দেওয়ার জন্য আমার ভিডিওটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।